নোয়াখালীর সেনবাগ উপজেলার নয় নম্বর নবীপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ব্যাপারী বাড়ির ছেলে চাঁদাবাজির অভিযোগে আটক হওয়া এই রিয়াদ। রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের জ্যেষ্ঠ সংগঠক ও কেন্দ্রীয় ক্রীড়া সেলের সদস্য। নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা রিয়াদের উত্থান হয় সমন্বয়ক পরিচয়ে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকেই হঠাৎ করে বদলে যেতে থাকে তার জীবন। সাধারণ পোশাকের জায়গায় চলে আসে দামি ব্র্যান্ডের শার্ট প্যান্ট, তৈরি হয় দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। রিয়াদ আটক হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে বসুরহাট পৌরসভার সাবেক মেয়র কাদের মির্জার সাথে রিয়াদের কয়েকটি ছবি। এতে দেখা যায় রিয়াদ কাদের মির্জাকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছেন। কেউ কেউ বলছেন কাদের মির্জার হেলমেট বাহিনীর সদস্যও ছিলেন এই রিয়াদ। তবে রিয়াদের ফটোপ্রেমে বন্দী হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় নেতা, উপদেষ্টা পরিষদের সদস্য। এতে বাদ পড়েনি তারা চিরচেনা কোম্পানিগঞ্জের ছাত্র প্রতিনিধিরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন রেখেছেন, এক সময় ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত রিয়াদ ঠিক কখন ছাত্রলীগ ছেড়েছেন?